শেষ বর্ষাতে আমার পাকুড় বনসাইয়ের গাছটাকে ছাদ থেকে গোসল করে নিয়ে আসলাম। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, এটা গাছের স্বাস্থ্যের জন্য খুবই খুবই ভালো হয়েছে। আমি তো ভেবেই নিয়েছিলাম যে এবছর আর বৃষ্টি হবে না, শীত চলে আসতেছে। গাছগুলো কেমন একদিন পর পরই পানি দিতে হচ্ছে, বিবর্ণ হয়ে যাচ্ছিল। সুন্দর করে এখন সেট করে আমার কাছে রেখে দিচ্ছি। এই গাছটা সবসময় আমার কাছেই থাকে। আমার খুব ভালো লাগে এই গাছের পাতাগুলো, একে গোসল করাতে। সবসময় সজীব সতেজ থাকে, প্রাণবন্ত থাকে মানুষের মতো। আমার কাছে এই জন্য বেশি ভালো লাগে তাকে। মরা মানুষের মতো না, বা মরা ঝরা গাছের মতো না, সে সবসময় প্রাণবন্ত থাকে, অল্প মাটিতে, অল্প পানিতে, অল্প পটে। সে অনেকটা আমার মতোই, অল্পতে খুশি থাকে। ও আচ্ছা, অনেকেই আবার আমার কাছে জানতে চেয়েছেন এই গাছ কি ঘরে রাখা যায় কি না, যেহেতু বট গাছ এটা, তো বট গাছ ঘরে রাখলে নাকি অমঙ্গল হয়। আমি এসব মানি না ভাই, আমার কাছে এসব কুসংস্কার মনে হয়। আমার কাছে সব ধরনের বটগাছ আছে।